লূকরচিত মঙ্গল সমাচার 21 অধ্যায় 5 থেকে 11। একদিন যিশুর কয়েকজন শিষ্য মন্দির সম্বন্ধে বলছিলেন যে কেমন সব সুন্দর পাথরে আর মানত দেওয়া নানা জিনিসে মন্দিরটি সাজানো রয়েছে। যিশু তখন বললেন, তোমরা যে এই সব জিনিস আজ মুগ্ধ হয়ে দেখছ, এমন এক সময় আসবে যখন একটা পাথরের ওপর আর একটা পাথরও এখানে থাকতে দেওয়া হবে না, সবই সেদিন ধুলোয় ফেলে দেওয়া হবে। তারা যিশুকে জিজ্ঞেস করলেন, ওই সব কবে ঘটবে গুরু? আর তা যে ঘটতে চলেছে তার কোন লক্ষণই বা দেখা যাবে? তিনি উত্তর দিলেন, সতর্ক থেকো তোমরা, কারোর কথায় ভুলো না যেন। একদিন আমার নাম নিয়ে অনেকেই তো আসবে আর বলবে, আমি তিনি, কিংবা বলবে সময় এগিয়ে আসছে। তোমরা কিন্তু তাদের পিছু পিছু যেও না যেন। তেমনি তোমরা যখন নানা যুদ্ধ ও বিপ্লবের কথা শুনতে পাবে, তখনও তোমরা ভয় পেও না, কেননা আগে ওসব তো ঘটবে, কিন্তু শেষটা যে তখনই ঘটবে তা নয়। যিশু বলতে লাগলেন, তখন এক জাতির বিরুদ্ধে অন্য জাতি, আরেক রাজ্যের বিরুদ্ধে অন্য রাজ্য যুদ্ধ শুরু করে দেবে। তখন প্রচণ্ড ভূমিকম্প আর নানা জায়গায় দুর্ভিক্ষ ও মহামারী দেখা দেবে, আর আকাশের বুকে দেখা যাবে ভয়ঙ্কর সব দৃশ্য, অলৌকিক যত নিদর্শন। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।